এখন চলে যাচ্ছি আরেকটাতে। এইটার প্রিন্টটা কিন্তু একটু ভিন্ন রকম, দেখতেই পাচ্ছেন এটা একটু লাইট প্রিন্ট করে দেওয়া আছে ব্ল্যাকের মধ্যে। ব্ল্যাক কালার যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুবই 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 সুন্দর হবে ড্রেসগুলো। চলেন আমরা হচ্ছে কামিজের কাপড়টা দেখে নিচ্ছি। অনেক সুন্দর করে গ্রিনিশ একটা প্রিন্ট করে দেওয়া আছে। গ্রিন কালারটা আর ব্ল্যাক কালারটা কন্ট্রাস্ট করে দিয়েছে, সুন্দরভাবে প্রিন্ট করা, পুরোটাতে ছোট ছোট করে প্রিন্ট করা। আর হচ্ছে নিচের দামানের পাটাতে অনেক সুন্দর করে মোটা প্যানেল করে দেওয়া আছে, যেটা কিনা ড্রেসটার সৌন্দর্য আরো বাড়িয়ে তুলবে। এটা হবে সামনের সাইডটা, সামনের সাইডটা আর ব্যাক সাইডটা কিন্তু একদমই সেম, একদমই সেম ভাবে প্রিন্ট করে দেওয়া আছে ব্ল্যাক এবং গ্রিনের মধ্যে। আর এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, এটা কিন্তু খুবই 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 সুন্দর মোটা করে একটা প্যানেল করে দেওয়া আছে। আপনারা চাইলে ওটার সামনে এই এক্সট্রা প্যানেলটাও ইউজ করতে পারেন, অথবা ড্রেসের সামনের সাইডেও কিন্তু এটা ইউজ করতে পারেন। চলেন এখন চলে যাই হচ্ছে দোপাট্টায়। দোপাট্টাটাও কিন্তু মারাত্মক সুন্দর, খুবই সুন্দরভাবে গ্রিন কালারটা ব্ল্যাকের মধ্যে ফুটে উঠেছে আর গর্জিয়াস করে প্রিন্ট করে দেওয়া। দেখতেই পাচ্ছেন বড় বড় ফ্লাওয়ারিশ প্রিন্ট করে দেওয়া আছে। এগুলাকে কিন্তু ডিজিটাল প্রিন্ট বলা হয়। আর আবারও বলছি, খুবই কিন্তু কোয়ালিটিফুল আর আরামদায়ক, খুবই সফট। দেখতে পাচ্ছেন একদম হাতের মুঠোয় চলে আসছে। যারা পারচেস করবেন তারা কিন্তু কোয়ালিটিতে একদম হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আর এটা হচ্ছে ড্রেসের প্যান্টের কাপড়টা।
ড্রেসটি অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে জামাটির স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন।